আমি রান্না করার সময় আমার হাতটা কেটে বসে আছি। এখন আমি কিভাবে রান্না করব, আসেন সব গল্প আপনাদের কাছে বলি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হলাম বেবি রুমি। আমার শ্বশুর ভ্যানে করে মেলা বড় একটা বাঙ্গি নিয়ে আসে। সে বাঙ্গিটারে আমি তিন ভাগে ভাগ করে নিছি। এটা আজ সুন্দর করে রান্না করব। ইলিশ মাছ থাকলে যে সেই মজা লাগতো, ইলিশ মাছ তো নেই। তাই আগের দিন ওই যে আমার শ্বশুর ইয়া বড় বড় দুটো রুই মাছ না কি মাছ নিয়ে আসলো, আমি আসলে অত চিনি না। সেই মাছ কিছুটা উঠে রাখিলাম যে পরের দিন রান্না করবো। তাই সব মাছ তো আর একবারে খাওয়া যায় না। এর মধ্যেখানে আমি বাঙ্গিটারে ভালো করে কুটে মুটে নিছি। বাঙ্গির আরেকটা নাম কি যেন আমার মনে নেই, মুরব্বীরা ভালো জানে, আমি যেটা জানি সেটাই আপনাদের কলাম। এদিকে ভালো করে তিন চারবার করে ধুয়ে নিলাম। একবার ধুলেও হয়, তা আমি ভালো করে দুই তিনবার ধুয়ে নিলাম। আমার কাছে কিরম যেন চকচক লাগে, এই জন্য ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম আর পেঁপের মতো করে কুটে নিলাম। আমি বাঙ্গিরা কুটতে কুটতে আপনাদের সাথে একটা গল্প করি আসেন। আমার এই ইউটিউব পেজগুলোতে কোনো লাইক কমেন্ট ভিউ আসতেছে না, কিসের জন্য আপনারা ভালো করে দেখতেছেন না, এই জন্যে আমার কোনো লাইক কমেন্ট কিছুই আসতেছে না। তাই আপনাদের পরে আমার একটু রাগ, সেরকম একটা রাগ না, দেখলে দেখবেন, না দেখলে না দেখবেন, ফলো দিলে দেবেন, সাবস্ক্রাইব করলে করবেন, না করলে না করবেন, আমার তাতে কোনো দুঃখ নেই। এই বাঙ্গিটার ভিতরে আমি আবার একটা আলু দেবো, বেশি আলু দেবো না, আমাদের বাড়ি আবার বেশি কেউ আলু খায় না। এটা মেলা বড় বাঙ্গি তো, কুটতে কুটতে মেলা সময় লেগেছে, তাই আপনাদেরও বেশি ধৈর্য নেই, আমি বুঝতে পারছি, এই জন্যই এত তাড়াতাড়ি করে কুটতেছি। এর ভিতর দেখেন আলুর ভিতরেও পোকা। আমরা মানুষরা উপরে ভালো ভিতরে ভালো, আমাদের দেহের ভিতরে সব পছন্দ, শুধু মানুষ মানুষের সাথে হিংসামো করি। এদিকের বেশ তরি তরকারি কোটার পরে এই যে হাতে টিপ দিলে শুধু রক্ত বেরোচ্ছে, খেসাত করে গেছে কেটে। এবার আমার তো সব কাজ বন্ধ, তাই মনে করেছেন না? না, আমার কোনো কাজ বন্ধ না, আমার আরো কাজ বেড়ে গেছে। এক মিনিটের কাজ আমার পাঁচ মিনিট ধরে লাগাতে হচ্ছে। এদিকে আবার ভাত হয়ে গেছে, এদিকে তরি তরকারি সব কোটা হয়ে গেছে। এই যে সেই মাছ, এই মাছ দিয়ে যে আমি রান্না করব। এদিকে আবার দেখেন লবণ হলুদ দেবো, কিচ্ছুই নেই বয়মে, সব খালি। তা আবার ঢেলে নিচ্ছি। ওই যে হাত কেটে গেছে, এই জন্য কিছু করতে পারছি না, টাটা আসছে। দেখেছেন তো কোন জায়গায় কেটে গেছে, না পাচ্ছি সতী না পাচ্ছি কতি। এদিকে আমার ছেলেরা এনেছে আম কেটে দাও, আমি বললাম দূর হও দূর হও, আমি পারতেছি না আর। তারপরে ওকে পাঠাই দিলাম, ওরা আবার চলে আসতেছে। রাগ যা হচ্ছিলো। এদিকে ঝাল পেঁয়াজ রসুন ধুয়ে নিলাম, মাছটাও ভাজতে দিলাম। আর এদিকে জিরে সর্ষে আর ধনে এই তিনটে আমি বেটে নিছি। এই যে ছাপা ছাপা করে সবগুলো বেটে নিছি, কারণ বাটতে তো পারছি না, হাত তো টাটাচ্ছে। আর এদিকে সুবরা নিলাম একটা সুবরি গাছের। এই যে হলুদ কোনো কিছুই নেই রান্না করে, রান্না করতে যাবো কোনো কিছুই পাবো না হাতের মাথায়। এদিকে আবার মাছটাও কোনো রকম ভেজে লাবাই নিলাম। আর এদিকে শাক রান্না করবো, সে পেঁয়াজ রসুন কুচোই তুলাম। এই যে হাত টাটাচ্ছে, টিপ দিলে রক্ত বেরোচ্ছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা। তাই আর আপনাদের কাছে পুরো ভিডিওটা দিতে পারলাম না, এই জন্যই দুঃখিত। সবাই ভালো থাকেন।